প্রিয় ভাই ও বোনেরা, সম্মানিত বাবারা, আমার আগের লাইভটা কেটে গেছে, আবারও লাইভে আসলাম। তো আপনাদের সঙ্গে ভাই 7টা মিনিট আমি লাইভের মধ্যে থাকবোই। তো আসলে ভাই আজকে যেটা দিন গেল, সারাটা দিন যেরকম গেছে ভাই, তার চায় চার ডাবল ভাই রাতের মধ্যে ভাই খারাপ চলতেছে। তার কারণ না হাওয়া আছে, না ভাই কোনো কিছু আছে, না একটু ভাই মনে করো গাছ।